গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল একদম আটার গামলা নিয়ে চলে আসলাম। তো আজকে বানানো হচ্ছে গোলা রুটি।
রুটি বানাতে।
সকালবেলা এখন এটা খাওয়া হবে, আর এদিকে চা বসিয়েছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
চার গোলা রুটি,
চার গোলা রুটি। আর এত কি বলতো, এখন যাবে তোমাদের দাদাভাই ডিউটি, তো আজকে রুটি খেয়েই যাবে, খাবার দাবার আর নিবে না এখন। আর পনির এনে দিয়ে গেল, পনির রান্না করবো পরে। জুয়েল গেল টিউশন, রেয়াংশ বাবু এখনো ঘুমিয়ে আছে। তো আমরা এখন দুজনে খাবো, তারপরে কাজে হাত দিব।
পাপড়ি রুটি।
ওরে বাবা, গরম হয়ে গেছে কড়াইটা।
যে গরম,
আর গরমের কথা বলো না, কেমন যেন রাত্রিবেলা 3-4 ফোঁটা বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা হইলই না ভালো করে।
আর গরম বেশি।
আর এই যে ফ্যান চলতে থাকে চলতে থাকে, ফ্যানগুলো মানে কি কাজ নষ্ট হয়, কাজ করা বন্ধ করে দেয় এরকম মাঝে মাঝে, মানে কি হাওয়াটা লাস্টে লাগেই না, না বলো? চলো পরে দেখা হচ্ছে আবার। খেজুরের গুড় ঘরে থাকলে জুয়েলের জ্বালায় থাকে না, ও যা খাবে ওইটার মধ্যে গুড় দিয়ে খাবে, চিনি নিবে না। এক কৌটা শেষ করে ফেলছে ও।
টেস্টি যে।
দুধ খাবে, দুধের মধ্যে দিয়ে খাবে, কোনো কিছু খাবে। বাবারে, চামচ বেঁকে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখো, সকালবেলা টিফিন টিফিন করে চলে আসলাম এই যে বিছানা গুছাতে। আর এদিকে তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। জুয়েলের টিফিন বাটি আমি একদম রেডি করে রেখে আসছি, ও টিউশন থেকে আসবে, এসেই ওটা খেয়ে নেবে। তো কি বলতো, আজকে আর ওর জন্য মানে যে পরে আসলে পরে বানাবো সেটা করিনি, একবারে বানিয়ে রেখে দিলাম। তো দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে, এখন কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো। আজকে আর কোনো কাজ হয়নি গো, ঘরটার এখন মুছতে হবে, তারপরে রান্নাও করতে হবে। তো এই যে দেখো কতগুলো জামা কাপড়, এখন এগুলো আবার ভাঁজ করে নিচ্ছি। একবারে স্নান করে পুজো দিয়ে এসে তারপরে রান্না বসাবো। যেহেতু আজকে আর সকালবেলা তোমাদের দাদাভাই খাবার টাবার নিল না, তো ওই জন্য রান্নাটার আবার চাপ ছিল না। তো দেখো এই জামা কাপড় দেখবা ঘরের মধ্যে থাকলে পরে না মনে হয় যে কি বেশি জঙ্গল মনে হয়, আর অল্প জামা কাপড় থাকলে তাও ফটাফট গুছিয়ে নেওয়া যায়। আর দেখো এখনও কতগুলো ধুয়ে দিয়ে আসলাম, এগুলো পরে ভাঁজ করব। বন্ধুরা আমি স্নান চলে আসলাম। গরমের মধ্যে বারবার করে স্নান করতে ইচ্ছে করে, কিন্তু আমার মা করতে দেয় না, তাই না? রেয়াংশের এই জামাটা খুব পছন্দ, এটাই পরবে। একবার ধুয়ে দেই, আবার বলে এটাই দাও, এটাই দাও। ওর মাসি বাড়ি থেকে দিয়েছিল, ভুলন মাসি, ওর ছোট মাসি। জামাটা পুরানো হয়ে গেছে, সেই ছোটবেলার জামা এখনও পরে।
কোথায় পুরান?
পুরানো হয়ে গেছে তো এটা, তুমি জানো না?
কোথায়? কোথায় পুরান?
পুরান হয়ে গেছে না?
কোথায়?
এই যে পুরান, এই যে পুরান পুরান।
এগুলা পুরান।
আমি এখন স্নান করতে যাবো। হ্যাঁ,
এগুলো হচ্ছে ABC।
এগুলো ABCD না। এই দেখো বন্ধুরা, চলে আসলাম স্নান করে একবারে পুজো দিয়ে। তো অল্প করেই পনির আজকে আনছে, শুধু দুপুরটা খাবো। তো দেখো আবার তো রাতের বেলা রান্না করতেই হবে। তো এখন একটুখানি আলু সিদ্ধ করে নিলাম, এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো অল্প একটু তরকারি কী বলতো বাটিতে করে তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিব, আর আমি আর জুয়েল খাবো এখন। আর রেয়াংশ তো জানোই লঙ্কা ছাড়া তরকারি, ওর জন্য একটুখানি উঠিয়ে রাখলাম আলাদা করে। এখন এই দেখো তরকারি আমার হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছি একটুখানি, আর গরম মশলা দিয়ে দিলাম। একদমই সিম্পল রান্না বাড়া। তো চলো কি রান্না করব, আলু সিদ্ধর থেকে এটা একটুখানি ঝোল বানিয়ে দিলাম, জুয়েলেরও খাওয়াটা ভালো হবে। তো কি বলো তো, এই জন্য ভাবলাম যে না থাক, ওই আলু সিদ্ধ তো অনেক সময় শুকনা শুকনা হয়ে যায় না, বাচ্চা কাচ্চা দেখবা খেতেও চায় না। তাও তো অনেক সময় কী বলতো আমি বলি জুয়েলকে ধাওয়া দেই, তার জন্য খেয়ে নেয়। তো ওই জন্য ভাবলাম যে না এখন তাহলে একটু ঝোলই বানিয়ে দিই। এই দেখো ভাজা তরকারি জুয়েলকে দিয়ে দিচ্ছি এখন খাবারটা। আমি এদিকে গ্যাসটাকে কোনো রকম করে পরিষ্কার করে রাখলাম, আবার তো রাতে রান্না করব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই দেখো বৃষ্টি নেমে গেল, অনেক দিন পরে একটু আরাম পেলাম গো, এত গরম। ওরে বাবা রে, বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে রে, বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে রে।
মা বৃষ্টি পড়ল কেন?
হ্যাঁ,
বৃষ্টি পড়তেছে কেন?
বৃষ্টি পড়ছে,
কেন?
বৃষ্টি পড়াতে একটু আরাম পাবা, যেই গরম পড়ছে বাবা, তাই না?
তারা মা বৃষ্টি পড়া কেন?
দেখছো? হ্যাঁ,
বৃষ্টি পড়া কেন?
চলো আমরা ঘরে যাই, ঘুমো দিব, চলো। এই দেখো বন্ধুরা, চলে আসলাম অনেকক্ষণ পরে। তো রাত্রি 9টা বাজে। আজকে যে একটু আগে আমাদের টুসিটা দেখলাম যে মারা গেছে, তো মনটা বেশি ভালো নেই। তাই বলি পৃথিবীতে কে যে কয়দিনের আয়ু নিয়ে আসে কেউ বলতে পারে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো টাটা।